আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আজকে ক্লাস করব হরকত তথা إعراب নিয়ে। إعراب চার প্রকার, রফা, নসব, জর, জজম। এই চার প্রকার إعراب নিয়ে আলোচনা করব। আমরা হয়তো অনেকে মনে করি যে রফা আর জম্মা একই জিনিস, রফা মানে জম্মা, জম্মা মানে এক রফা, তারপর হলো নসব মানে ফাতহা, ফাতহা মানে নসব, এরকম অনেকে মনে করি। কিন্তু রফা, নসব, জর, জজম এগুলো একটি হালতের নাম, আমেলের কারণে যে হালত সৃষ্টি হয়। আর রফা প্রকাশ পাওয়ার একটি মাধ্যম হলো জম্মা, ওয়াও, আলিফ। তারপর হলো নসব প্রকাশ পাওয়ার একটি মাধ্যম হলো ফাতহা, ইয়া ইত্যাদি। তা আমি এখানে إعراب নিয়ে আলোচনা করব। তো স্ক্রিনে দেওয়া আছে যে তিন কালিমার শেষ অবস্থাকে হরকত বলে। হরকত দুই প্রকার, إعراب, বেনা। إعراب, বেনা। إعراب কাকে বলে? এরাবের পরিচয়টা ভালো করে বুঝতে হবে। ইসিম ও ফেলের শুরুতে আমেলের আমেল আসার কারণে কালিমার শেষে যে অবস্থা সৃষ্টি হয় তাকে إعراب বলা হয়। এখানে যে এরাবের পরিচয়টা দেওয়া হলো ইসিম ও ফেলের শুরুতে, এখানে হরফকে বাতিল করা হলো, হরফের শুরুতে কোনো আমেল আসে না। ইসিম ও ফেলের শুরুতে আমেল আসার কারণে কালিমার শেষে যে অবস্থা সৃষ্টি হয় তাকে إعراب বলে। আমরা হয়তো অনেকে মনে করতে পারি যে মোরাবের শেষে মোরাবের শুরুতে আমেলের ভিন্নতার কারণে শেষে যে অবস্থা সৃষ্টি হয় তাহলে إعراب। তাহলে আমি কিন্তু এই বিষয়টাকে সীমাবদ্ধ করে ফেললাম শুধু মোরাব। এবং এই পরিচয় থেকে অনেক কিছু বাতিল পড়ে যায়। তার মানে মাবনির শেষে কি إعراب হয় না, এটা বুঝে আসে, অথচ মাবনির শেষে কি হয়, إعراب হয়। তাহলে এখানে যে এরাবের পরিচয়টা দেওয়া হলো, ইসিম ও ফেলের শুরুতে আমেল আসার কারণে শেষে যে অবস্থা সৃষ্টি হয় তাকে إعراب বলা হয়। যেমন যা আ জাইদুন, যা আ জাইদুন, জায়দের শুরুতে যা আ আমেল আসার কারণে শেষে রফা হয়েছে। তো যা আ আমেল আসার কারণে জায়দের শেষে কি হয়েছে, রফা হয়েছে। রাআইতু জাইদান, এখানে জায়দের সাথে রাআইতু আমেলে নাসেব আসার কারণে কি হয়েছে, নসব হয়েছে। মারারতু বিজাইদিন, এখানে বা জায়দের সাথে বা আসার কারণে জর হয়েছে। লাম ইয়ানসুর, ইয়ানসুর এই শব্দটি শুরুতে লাম আসার কারণে জজম হয়েছে। তাহলে প্রথম মেসালে রফা, দ্বিতীয় মেসালে নসব, তৃতীয় মেসালে জর, চতুর্থ মেসালে জজম। এই রফা, নসব, জর, জজম হয়েছে কি কারণে? শুরুতে আমেল আসার কারণে।
তাহলে আমরা বুঝতে পারলাম যে ইসিমু ফেলের শুরুতে আমেল আসার কারণে কালিমার শেষে যে অবস্থা সৃষ্টি হয় তাকে কি বলে? এরাব। প্রথম তিনটা হলো ইসিমের মেসাল, আর চতুর্থটা হলো ফেলের মেসাল। ফেলের শুরুতে আমেলে জাজম আসার কারণে শেষে কি হয়েছে? জজম হয়েছে। এখানে উদাহরণগুলো বিশ্লেষণ দেওয়া আছে যে প্রথম উদাহরণে জায়দের শুরুতে যা আ আমেলে রাফা আসার কারণে শেষে কি হয়েছে? রফা হয়েছে। দ্বিতীয় মেসাল রাআইতু জাইদান, এখানে এই উদাহরণে জায়দের শুরুতে রাআইতু আমেলে নাসব আসার কারণে শেষে কি হয়েছে? নসব হয়েছে। মারারতু বিজাইদিন, এর মাঝে জায়দের শুরুতে আমেলে জার, এই যে বা এটা হলো আমেলে জার আসার, আমেলে জার আসার কারণে শেষে কি হয়েছে? জর হয়েছে। লাম ইয়ানসুর, এর মাঝে ইয়ানসুরের শুরুতে আমেলে জাজম আসার কারণে শেষে কি হয়েছে? জজম হয়েছে। সুতরাং এই উদাহরণগুলোর শুরুতে আমেল সমূহের ভিন্নতার কারণে রফা, নসব, জর, জজম হওয়ার মাধ্যমে পরিবর্তন হয়েছে। অতএব রফা, নসব, জর হলে এরাব। তাহলে আমরা এই উদাহরণগুলোতে এরাব পেলাম কি কি? রফা, নসব, জর, জজম। মানে শুরুতে আমেল আসার কারণে কয়টি অবস্থা সৃষ্টি হইতে পারে? চারটি। রফা, নসব, জর, জজম, এই চারটি হলো কি এরাব। এরপর আমি মাঝখানে একটা কথা বলেছিলাম যে ইসিমু ফেলের শুরুতে আমেল আসার কারণে, আর এমনি হয়তোবা প্রসিদ্ধ একটি পরিচয় সংজ্ঞা আছে, মোরাবের মোরাবের শুরুতে আমেল আসার কারণে শেষে যে অবস্থা সৃষ্টি হয়, তাহলে মোরাব বলার মাধ্যমে মাবনিটা বাতিল হয়ে গেল। তার মানে মাবনিতে কি হয় না, কোনো এরাব হয় না। এখানে একটি মেসাল দেওয়া আছে যে নাসরতু হাজার রজুলা, এখানে তারকিব কিন্তু নাসরতু ফেল, তুটা হলো ফাইল, হাজার রজুলা ইসমি ইশারা মুসাল্লে মিলে মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে জুমলায় ফেলিয়া। তাহলে এখানে তু এ শব্দটি ফাইল হয়েছে। তা আমরা জানি ফাইল হলো কিসের প্রকার? মারফুআত। মারফুআত কয় প্রকার? আট প্রকার। মারফ ফাইল, নায় ফাইল, মুবতাদা, খবর, এই ধরনের কয়টি আছে? আটটি। এ মারফুআত কি জিনিস? মারফুআত হইল যেগুলোর মাঝে কি হয়? রফা হয়। তাহলে মারফুআত কি হবে? মারফুআত মানে কি? রফা হবে। এখানে মোরাব না মাবনি এগুলো দেখার বিষয় না। মারফু মানে ফাইল হইলে কি হবে? রফা হবে। তাহলে তু শব্দটি ফাইল হয়েছে, এটা কি হয়েছে? রফা। এরাব হইলো রফা, আলামতে রফা, এটা মহল্লান যেহেতু মাবনি। এরপর হাজা এই শব্দটি হইল তার কিবে মফউলে বিহি হয়েছে বিদায় এরাব হইল কি নসব। এই যে মানসুবাত কয় প্রকার? বারো প্রকার। এই বারো প্রকারের মধ্য থেকে একটি হলে মাফউলে বিহি। মাফউলে বিহি হইলে অবশ্যই কি হবে? নসব হবে। ওইখানে এই ধরনের কোনো শর্ত নেই যে মোরাব হইতে হবে, এটা মোরাব হোক অথবা মাবনি হোক, এরাব কি হবে? নসব।
তাহলে হাজার রজুলা এই দুইটি নাসরতুর মফউলে বিহি হওয়ার কারণে কি হয়েছে? নসব হয়েছে মফউলে বিহি হিসাবে। মফউলে বিহি হিসাবে কি নসব? বাকি আলামতের নসব কি? মহল্লান। মহল্লান কি জিনিস? যে স্থানটা নসবের, এই কথাটা মেনে নেওয়ার নাম হলো কি মহল্লান। এই কথাগুলি বলা হয় যে এই বাক্যে হাজা তারকিবটি, হাজা শব্দটি তারকিবে মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। তারকিবে কি মফউলে বিহি হওয়ার কারণে নসব হয়েছে। কেননা যে স্থানে আমেল আছে সেই স্থানে মামুল আছে। কি বলা হলো? যে স্থানে কি আমেল সেই স্থানে মামুল, আর যে স্থানে মামুল আছে সেই স্থানে কি আছে? এরাব আছে। মামুলটি চাই মোরাব হোক অথবা মাবনি হোক। তাহলে কথাটা কি বলা হইল? যে আমেল, যেখানে আমেল আছে সেখানে মামুল আছে, মামুল আছে মানে কি এরাব আছে। এটা মোরাব হোক অথবা কি হোক মাবনি হোক। মোরাব হলে লফজি বা তাকদিরি এরাব হবে, আর মাবনি হলে মহল্লি এরাব হবে। মাবনি হলে কি হবে? মহল্লি এরাব হবে। এরকম হবে না যে শুধু মোরাবের মাঝে কি হবে এরাব হবে আর মাবনির মাঝে এরাব হবে না, বিষয়টা এমন না যেটা আমরা মনে করি যে মোরাবের মাঝে কি হয় এরাব হয় আর মাবনিতে কি হয় না এরাব হয় না, এরকম নয়। বরং মাবনির মাঝে মহল্লানভাবে একটি এরাব আছে, মাবনির মাঝে কি মহল্লানভাবে কি আছে? একটি এরাব আছে, সাথে সাথে বেনাও আছে। মাবনির মাঝে দুইটি জিনিস থাকে, মাবনির মাঝে দুইটি জিনিস থাকে। মাবনির মাঝে কয়টি জিনিস? দুইটি, একটি হলো বেনা আর একটি হলো কি এরাব। তাহলে এই যে নাসর তু, এই তু শব্দটি মাবনি, এখানে দুইটি জিনিস রয়েছে, একটি হলো এরাব, ফাইল হওয়ার কারণে রফা হয়েছে, আর তার বাহ্যিক অবস্থাটা যেটা তু, তার উপরে কি আছে পেশ, এই পেশটির নাম হলো কি বেনা। বেনা কি জিনিস সামনে বিস্তারিত আলোচনা আসবে। তারপরে একটু বলতেছে বেনা মানে কি মাবনি শেষের বাহ্যিক অবস্থাকে কি বলা হয়? বেনা বলা হয়। তাহলে যত মাবনি রয়েছে মাবনির মাঝে দুইটি জিনিস, যেমন মুনাফিক এর মাঝে দুইটি জিনিস থাকে, তার ভিতরে একটি বাহিরের একটি। অনুরূপভাবে মাবনি এটাও ওরকমই, মাবনির বাহিরের এক এক একরকম আর ভিতরে আর এক রকম। ভিতরে যেটা এটা আমেলের কারণে, যেমন এখানে তু, তু এটা আমেলের কারণে কি হয়েছে রফা হয়েছে, আর বাহিরে যেটা যেটা দেখা যায় পেশ, এই পেশটা হলো কি বেনা। আর আমেলের কারণে যে আরবটি হয়েছে আরবটি হলো কি, এটা হলো রফা, রফা হয়েছে মহল্লান। তাহলে মাবনির মাঝে দুইটি জিনিস থাকে, এরাবও থাকে বেনাও থাকে। আর মোরাবের মাঝে শুধু কি থাকে? এরাব থাকে। ইসিমের এরাব তিন প্রকার, রফা নসব জর। ইসিমের এরাব কয় প্রকার? তিন প্রকার, রফা নসব জর। ফেলের এরাব তিন প্রকার, রফা নসব জজম, রফা নসব জজম। সুতরাং মোট এরাব চার প্রকার, কি কি? রফা নসব জর জজম।
তাহলে আমরা রফা কি জিনিস এটা বুঝতে পারলাম। রফা প্রকাশ পায় বিভিন্নভাবে। এ আলামতে إعراب নয়টি, যেমন জম্মা, ফাতা, কাসরা, ওয়াও, আলিফিয়া। জম্মা, ফাতা, কাসরা, ওয়াও, আলিফিয়া, সুকুন, হসবেলাম, ইসকাতে নুন, এগুলো হলো আলামতে إعراب। তাহলে আলামতে إعراب কয়টি? নয়টি। আলামতে إعراب কি জিনিস? যেগুলোর মাধ্যমে إعراب প্রকাশ পায়। আর إعراب এটা দেখানো দেখানো জিনিস নয়। إعراب হলো কি আমেলের কারণে যে অবস্থা সৃষ্টি হয় এটার নাম হলো إعراب। আর আলামতে إعراب হইল যে চিহ্নের মাধ্যমে কি পায়, إعراب প্রকাশ পায়, ওটা হইল আলামতে إعراب। তিন স্থানে إعراب হয় না। আমরা আগে বুঝতে পেরেছি যে إعراب হওয়া না হওয়া এটা হলো আমেলের উপর নির্ভরশীল। যেখানে কথাটা বলা ছিল, কেননা যে স্থানে আমেল আছে সে স্থানে মামুল আছে, আর যে স্থানে মামুল আছে সে স্থানে কি إعراب আছে। তাহলে إعراب হওয়া এটা কিসের উপর নির্ভরশীল? আমেলের উপর নির্ভরশীল। তাহলে এখন বলা হইতেছে তিন স্থানে إعراب হয় না। তিন স্থানে إعراب হয় না মানে কি? তিন স্থানে আমেল থাকে না, আমেল নেই বিদায় মামুল হয় না, যার কারণে إعراب হয় না। যেমন ফেলে মাজি, মানে মাবনি আসল কয় প্রকার? তিন প্রকার। এই তিন প্রকারের মাঝে কি থাকে না? কোনো إعراب থাকে না। যেমন হরফ, এ হরফ এগুলো মাবনি আসল, এ মাবনি আসলের শুরুতে কি থাকে না? কোনো আমেল থাকে না। ফেলে মাজি এর শুরুতে কোনো আমেল থাকে না। আমল হাজিম মারুফ এগুলোর শুরুতে কি থাকে না? কোনো আমেল থাকে না। এই যে এগুলো শুরুতে আমেল আসে না বিদায় إعراب হয় না। তাহলে শুধু মাবনি আসল এগুলোতে কি হয় না? আমেল আসে না বিদায় إعراب হয় না। আর মাবনি আসল ব্যতীত অন্যান্য মাবনি তথা মুসাবে মাবনি এগুলোতে কি হয়? إعراب হয়। যত মুসাবে মাবনি আছে এগুলোতে কি হবে? إعراب হবে। যেমন এখানে যে মেসালটা আমি দিয়েছি নাসর তু, এ তু হলো কি? তু হলো জমির, এটা হলো মুসাবায় মাবনি। এ মুসাবায় মাবনি মাঝে কি হয়? إعراب হয়। কিন্তু যদি মাবনি আসল হইতো এ মাবনি আসল মাঝে কি হয় না? إعراب হয় না। মাবনি আসল যেমন ইন্নাল্লাহ গফুর রহিম, ইন্নাল্লাহা, এ ইন্না, এই ইন্না হলো হরফ, এই ইন্নার মাঝে কি হয় না? কোনো إعراب হয় না। তাহলে মাবনি শুধু মাবনির বলতে মাবনি আসল মাঝে কি হয় না? কোনো إعراب হয় না। এছাড়া মাবনি আরেজ, মুসাবা মাবনি এগুলোতে কি হয়? إعراب হয়। إعراب চার প্রকার, রফা, নসব, জর, জজম, প্রত্যেকটির আলাদা আলাদা জুজ রয়েছে। তাহলে এখানে এখান থেকে আমাদের মূল পড়া শুরু হইতেছে যে রফা এবং জম্মার মাঝে কি ব্যবধান। তাহলে এখানে বলা হইতেছে রফা জম রফা, নসব, জর, জজম প্রত্যেকটির আলাদা আলাদা জুজ আছে। নয় জিনিস দ্বারা রফা হয়, রফা প্রকাশ পায় নয় জিনিস দ্বারা। এক নম্বর জম্মা দ্বারা। এটা এজরা করার সুবিধার্থে নয়টি বানানো হয়েছে। আপনাদের সংক্ষিপ্ত হইল কি জম্মা ওয়াও আলিফ, জম্মা ওয়াও আলিফ, এগুলো আবার তাকদিরি হইতে পারে, মহল্লান হইতে পারে, এই হিসাবে কয়টা হয়? নয়টা হয়। মূলত কয়টি? তিনটি, জম্মা ওয়াও আলিফ। তাহলে এখানে এজরা করার সুবিধার্থে বানানো হয়েছে। এক নম্বর হলো জম্মা, এক জম্মা, ইন্নাল্লাহাল মুওয়াফফিক ওয়াল মুঈন, ইন্না তার ইসিমকে নসব আর খবরকে রফা দেয়। এই ইন্না আল্লাহ শব্দকে নসব দিয়েছে এক ফাতা দ্বারা, আর আল মুওয়াফিক ওয়াল মুঈনু এই দুইটিকে রফা দিয়েছে এক জম্মা দ্বারা। এই দুইটিকে রফা দিয়েছে কে? ইন্না। তাহলে আল মুওয়াফিকু এখানে এক এক জম্মা দ্বারা কি দিয়েছে? রফা দিয়েছে। দুই জম্মা দ্বারা, যেমন ইন্নাল্লাহ গফুরুর রহিম, গফুরুন ও রহিমুন, দুই জম্মা দ্বারা কি দিয়েছে? রফা দিয়েছে। গফুরুন এখানে রফা, রহিমুন এখানেও কে রফা, কে রফা দিল? ইন্না। তাহলে রফার মাধ্যমে এক নম্বর হলো কি এক জম্মা, দুই নম্বর দুই নম্বর মাধ্যম হলো কি দুই জম্মা। তিন নম্বর ওয়াও দ্বারা, ইন্না জায়দান আবু রাশিদিন, ইন্না জায়েদকে নসব দিয়েছে, আর আবু রাশিদিন মুজা মুজাফিলে মিলে ইন্নার খবর। তাহলে ইন্না তার খবরকে কি দেয়? রফা দেয়। আর মুজাফ মুজাফিলের মাঝে উদ্দেশ্য কোনটা? মুজাফটা। মুজাফ মুজাফিলের মাঝে উদ্দেশ্য কোনটা? মুজাফটা। এ মুজাফকে কি দিয়েছে? রফা দিয়েছে। রফাটা কিভাবে দিল? ওয়াও দ্বারা। এখানে কিন্তু কি নেই? জম্মা নেই। তাহলে এই কথাটা বলা যাবে না রফাই মানে জম্মা, জম্মা মানে রফা। এখানে আবু রাশিদিন এটা ইন্নার খবর। আমরা নীতিমালা জানি যে ইন্না ইসিমকে নসব দেয়, খবরকে কি দেয়? রফা দেয়। তাহলে এখানে আবু রাশিদিন দুইটি মুজাফ মুজাফিলে মিলে কি হয়েছে? খবর হয়েছে। বাকি মুজাফ মুজাফিলের মাঝে উদ্দেশ্য কোনটা? মুজাফটা। তাহলে এখানে মুজাফটা আবু, এটা রফা হয়েছে। রফাটা কিভাবে হইল? ওয়াও দ্বারা। বাকি রাশেদ শব্দটি মুজাফিলে হওয়ার কারণে কি হয়েছে? জর হয়েছে। চার নম্বর আলিফ দ্বারা। চার নম্বর কি দ্বারা? আলিফ দ্বারা। ইন্নার রাজুলাইনি আলিমানে, আলি মানে, এখানে আলিফ দ্বারা কি হয়েছে? রফা হয়েছে। যেহেতু আর রাজুলাইন হলো ইসিম, আলিমানে খবর, ইন্নার খবর হওয়ার কারণে কি হয়েছে? রফা, আলামত রফা আলিফ। তাহলে আমেলের কারণে এই রফা রফা সৃষ্টি হয়। আর রফা প্রকাশ পায় হলো কি বিভিন্ন মাধ্যমে। পাঁচ নম্বর ওয়াও দ্বারা। পাঁচ নম্বর কি দ্বারা? ওয়াও দ্বারা। এ ওয়াও তার পূর্বে জম্মা দ্বারা, ওয়াও তার পূর্বে জম্মা দ্বারা। যেমন ইন্নাল মুসলিমিনা মুফলিহুনা, মুফলিহুনা ওয়াও তার পূর্বে কি দ্বারা? জম্মা দ্বারা। যেহেতু এটাই হলো কি জমা মুজাক্কারে সালেম। ছয় নম্বর জম্মায়ে তাকদিরি, জম্মায়ে তাকদিরি। ইন্না আয়েশা তা ফজলা, ফজলা শব্দটি ইন্নার খবর হিসাবে কি হয়েছে? রফা হয়েছে। বাকি রফাটা কি তাকদিরি।
সাত নম্বর ওয়াওয়ে তাকদিরি, ওয়াওয়ে তাকদিরি দ্বারা ইন্নাকুম মুকরিমিয়া, এই মুকরিমিয়া শব্দটি ওই জমা মুজাক্কার সালেম মুজাফ ইলা ইয়াইল মুতাকালিম ষোলো নম্বর প্রকার। আর ষোলো নম্বর প্রকারে এরাব হয় হইল কি রফা হয় ওয়াওয়ে তাকদিরি দ্বারা। এই হিসাবে মুকরিমিয়া শব্দটি মূলত ছিল কি মুকরিমুয়া, মুকরি মু ইয়া, ওয়াও ইয়া একত্রিত হয়েছে। এর মাঝে প্রথমটি সুকুন বিদা ওয়াওকে ইয়া বানিয়ে ইয়াকে ইয়ার মাঝে ইদগাম করা হয়েছে এবং ইয়ার কারণে পূর্বে জম্মাকে কাসরা দেওয়া হয়েছে, ফলে উচ্চারণকে মুকরিমিয়া। তাহলে এখানেও ওয়াও ইয়া ওয়াও ছিল, তালিল হয়ে ওয়াওটি ইয়া দ্বারা রূপান্তরিত হয়েছে। আট নম্বর মহল্লান, আট নম্বর কি মহল্লান, যা আ হাজার রজুলু, হাজা ইসমি ইশারা মুসাল্লি মিলে যা আর ফাইল, এটা যেহেতু ফাইল হয়েছে অতএব এরাব হলো কি রফা, বাকি রফা হয়েছে মহল্লান। হাজার মাঝে রফা হয়েছে মহল্লান আর রজুলের মাঝে রফা হয়েছে কি এক জম্মা দ্বারা। নয় নম্বর সবুতে নুন দ্বারা, সুবুতে নুন, সুবুতে নুন মানে নুন এরাবি বহল থাকার দ্বারা, নুন এরাবি থাকার দ্বারা। ইয়ান সুরুনা, ইয়ান সুরুনা এখানে শেষে নুন রয়েছে, নুন থাকাটাই এখানে রফা বোঝায়। যদি নুনটা বিলুপ্ত হয় তাহলে আমেলে নাস এবং জাজেম আসলেই নুনটা বিলুপ্ত হবে। যেমন লাম ইয়ান সুরু, লাম ইয়ান সুরু, লাম লাম আনা হইলে তাহলে শেষে নুনটা বিলুপ্ত হবে। আর এখানে নুন আছে বিদায় কি বুঝে আসে, রফা হয়েছে সবুত নুন দ্বারা। অনুরূপভাবে নসব হয় দশ জিনিস দ্বারা। কয় জিনিস দ্বারা? দশ জিনিস। এক নম্বর এক ফাতা দ্বারা। কয় ফাতা দ্বারা? এক ফাতা। ইন্নাল্লাহা, ইন্না এসে আল্লাহ শব্দকে নসব দিয়েছে এক ফাতা দ্বারা। তাহলে যদি কেউ জিজ্ঞেস করে যে আল্লাহ শব্দের এরাব কি, উত্তর হইল নসব। আলামতে নসব এক ফাতায় লফজি। নসব কেন হলো? কেননা ইন্নার ইসিম, ইন্নার ইসিম সর্বদা কি হবে? নসব হবে। বাকি নসব হয়েছে এক ফাতা দ্বারা। দুই ফাতা দ্বারা, যেমন ইন্না জাইদান আলিমুন, এ জাইদান শব্দটি ইন্নার ইসিম হওয়ার কারণে নসব হয়েছে দুই ফাতা দ্বারা। এক জের দ্বারা ইন্নাল মুসলিমাতি, এই যেখানে মুসলিমাতি এরা বলে কি নসব, নসব হয়েছে এক জের দ্বারা। নসব কেন হলো? কারণ এটা ইন্নার ইসিম। দুই জের দ্বারা ইন্না ফি জালিকা লা আয়াতিন, এখানে আয়াতিন শব্দটি ইন্নার ইসিম, এই কারণে নসব। বাকি শুরুতে লাম, এই লামটা কি না লাম হরফে জর নয়, এই লামটা হলো লামে তাকিদ। এখানে কয়টা নিয়ম শুনতে হবে যে ইন্নার ইসিম অথবা খবরের শুরুতে লাম আসে, লাম কোনো আমল করে না। ইন্নাহু লাকুরআনুন কারীম, লাকুরআনুন কারীম, এই লাকুরআনুন লাম কোরআনের শুরুতে আসা সত্ত্বেও কি করে নাই, কোনো জোর দেয় নাই। লাকুরআনুন কারীম। তাহলে ইন্নার ইসিম অথবা খবরের শুরুতে কি আসে? লাম আসে, লাম কি করে না, কোনো আমল করে না। ওয়া ইন্নাহু লাকাসামুল্লাউ, লাকাসামুন লাউ তা'লামুন আযীম, এই যে লাকাসামুন এখানে কি হয়েছে?
লামে কি করে না, কোনো আমল করে নাই। তাহলে এখানে লামটা কি নয়, লাম হরফে জর নয়, লাম হলো কি লামে তাকিদ। বাকি শব্দটি আয়াত এটা হলো কি জমন নাসে সালেম, এরাব হইল নসব, নসব হয়েছে দুই কাসরা দ্বারা, আলিফ দ্বারা। পাঁচ নম্বর কি দ্বারা? আলিফ দ্বারা। ইন্না আবা সাঈদিন ফাল্লাহুন, আবা সাঈদ, আবা সাঈদ মুজা মুজা ফিলে মিলে ইন্নার ইসিম, আর ইসিম হওয়ার কারণে আবা এটা কি হয়েছে? নসব হয়েছে এক ফাতা দ্বারা, ইয়া নসব হয়েছে আলিফ দ্বারা। ইয়া তার পূর্বে ফাতা দ্বারা, ইয়া তার পূর্বে কি দ্বারা? ফাতা দ্বারা। ছয় নম্বর ইন্নাল মুজাহিদাইনি মুজতাহিদানে, ইন্নাল মুজাহিদাইনি মুজতাহিদানে, মুজাহিদাইনি শব্দটি ইন্নার ইসিম, এই কারণে নসব হয়েছে, বাকি নসবটা প্রকাশ পেয়েছে ইয়া তার পূর্বে ফাতা দ্বারা। এবার ইয়া তার পূর্বে কাসরা দ্বারা, মানে নসব হওয়ার সাত নং আলামত হলো কি ইয়া তার পূর্বে ফাতা দ্বারা। ইন্নাল মুসলিমিনা ফিল জান্নাতে, মুসলিমিনা ইয়া তার পূর্বে কি দ্বারা? কাসরা দ্বারা। মুসলিমিনা হলে ইন্নার ইসিম, আর ফিল জান্নাহ এটা হলো কি ইন্নার সাবিতুনের সাথে মুতাল্লিক হয়ে ইন্নার খবর হবে। তাহলে মুসলিমিনা শব্দটি ইন্নার ইসিম হওয়ার কারণে নসব হয়েছে ইয়া তার পূর্বে কাসরা দিয়ে। আট নম্বর হইল ফাতা দ্বারা। ইন্না ইয়াহিয়া কাসলানু, ইয়াহিয়া শব্দটি ইন্নার ইসিম বিদায়, এটা এরাব হলো, এটার এরাব হলো নসব, নসব হয়েছে ফাতহায় তাকদিরি দ্বারা। আট নয় নম্বর হলো মহাল্লান ভাবে। ইন্না হাজার রজুলা জাহিলুন, হাজার রজুলা শব্দটি ইন্নার ইসিম, এই কারণে নসব, আর জাহিলুন হলো কি ইন্নার খবর। বাকি হাজার মাঝে নসব প্রকাশ পেয়েছে কি দ্বারা? মহল্লান, মানে স্থানটা হলো নসবের, এটা হলো বিশ্বাস করা। বাকি হাজা জালের উপরে যে কি আছে জবর আছে অথবা শেষে আলিফ রয়েছে, আর আলিফটা হলো সুকুন, শব্দের শেষে কি রয়েছে? সুকুন, এটা হলো বেনা। দশ নম্বর ইসকাতে নুন দ্বারা, কি দ্বারা? ইসকাতে নুন, লাইয়ান সুরু, লাইয়ান সুরু, এখানে এরাব হলো নসব, নসব হয়েছে ইসকাতে নুন দ্বারা। নসব কেন হলো? এ লানের কারণে। এরপরে হলো জ্বর হয় আট জিনিস দ্বারা। তাহলে প্রথম আমরা কি বললাম? রফার নয় জিনিস দ্বারা রফা হয়। এরপর হলো দশ জিনিস দ্বারা নসব হয় দশ জিনিস দ্বারা, জ্বর হয় আট জিনিস দ্বারা, আর নিচে হবে জজম হয় চার জিনিস দ্বারা। জ্বর এক কাসরা দ্বারা। আলহামদুলিল্লাহি, এই লিল্লাহ হরফে জ্বর, পরবর্তী ইসিমকে কি দেয়? জ্বর দেয়। তাহলে এখানে জ্বর দিয়েছে কি দ্বারা? এক কাসরা দ্বারা। আমরা কিন্তু কথাগুলো মুখস্থ করি কিভাবে? হরফে জ্বর পরবর্তী ইসিমকে জ্বর দেয়, কাসরা দেয়, এটা মুখস্থ করি না, কি দেয়? জ্বর দেয়। দুই কাসরা দ্বারা, দুই কাসরা দ্বারা কি হয়? জ্বর হয়। জি তুমিন মাদ্রাসা তিন, জি তুমিন মাদ্রাসা তিন।
মাদ্রাসাতিন إعراب হইল জ্বর, জ্বর হয়েছে দুই কাসরা দ্বারা। জ্বর কেন হইল? মিনের কারণে জ্বর হয়েছে। এক ফাতা দ্বারা। মারারতু বি ওমারা, ওমারা শব্দটির মাঝে إعراب হইল জ্বর, জ্বর হয়েছে এক ফাতা দ্বারা। জ্বর কেন হইল? এ বায়ের কারণে। আর জ্বর হয়েছে ফাতা দ্বারা কেন? এটা গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফের জ্বর হয় ফাতা দ্বারা। চার নম্বর হলো ইয়া দ্বারা। জাহাবতু ইলা আবি সাঈদিন, আবি সাঈদ, আবি এখানে এটা হলো আসমায়ে সিত্তা মুকাব্বারা। আসমায়ে সিত্তা মুকাব্বারা মাঝে إعراب জ্বর হয় কি দ্বারা? ইয়া দ্বারা। বিদায় এখানে জ্বর হয়েছে ইয়া দ্বারা। আবি এখানে যে ইয়াটি রয়েছে, ইয়াটি হলো কি এরাবের ইয়া। পাঁচ নম্বর পাঁচ নম্বর হইল ইয়া তার পূর্বে ফাতা দ্বারা। সাল্লাম তো আলা আলা রজুলাইনি, রজুলাইনি শব্দটি إعراب হলো জ্বর, জ্বর প্রকাশ পেয়েছে ইয়া তার পূর্বে ফাতা দ্বারা। ছয় নম্বর ইয়া তার পূর্বে কাসরা দ্বারা, ইয়া তার পূর্বে কাসরা দ্বারা। ইন্না লিল মুত্তাকিন মাফাজা, লিল মুত্তাকিনা লাম শব্দটি মুত্তাকিনা কে জ্বর দিয়েছে ইয়া তার পূর্বে কাসরা দিয়ে। সাত নম্বর হলো কাসরায়ে তাকদিরি, দরাবতুহু বিল আস, এ আল আস শব্দটি ইসমে মাকসুর, ইসমে মাকসুরের মাঝে জ্বর হয় কাসরায়ে তাকদিরি দ্বারা। জ্বর হয় কি দ্বারা? কাসরায়ে তাকদিরি দ্বারা। এসব এখানে বা এসে আল আস এটাকে জ্বর দিয়েছে, বাকি জ্বরটাকে কাসরায়ে তাকদিরি দ্বারা। মহাল্লান ভাবে, কিভাবে মহাল্লান ভাবে? মারারতু বিহাজার রজুলি, এ হাজার রজুলি বা এসে হাজাকে জ্বর দিয়েছে, ইসমে সারা মুসল্লি মিলে বা হরফে জ্বরের মাজরুর, জ্বর মাজরুর মিলে কি মুতালেক হবে। তাহলে এখানে যে জ্বর হইল মাজরুর হইল, জ্বর হয়েছে কিভাবে? মহল্লান, যেহেতু মাবনি। জজম হয় চার জিনিস দ্বারা। কয় জিনিস দ্বারা? চার জিনিস। এক নম্বর সুকুন দ্বারা। জজমের এক নম্বর আলামত হইল সুকুন, যেমন লাম ইয়ান সুর, লাম ইয়ান সুর, লাম এসব এইগুলোর নাম হলো কি আমেলে জাজেমা। আমেলে জাজেমা কয়টি? পাঁচটি। লাম, লাম্মা, লামে আমল, লানেই নে শর্তি। এগুলো কাজ কি? জজম দেওয়া। তাহলে লাম এসে ইয়ানসুর শেষে জজম দিয়েছে কি দ্বারা? সুকুন দ্বারা। দুই নম্বর হসফে লাম, কি দ্বারা? হসফে লাম। হসফে লাম মানে লাম কালিমাকে বিলুপ্ত করার দ্বারা। লাম ইয়াদউ, লাম ইয়াদউ, শেষে একটি ওয়াও ছিল, এ ওয়াওকে বিলুপ্ত করে দিয়েছে এ লাম, লাম ইয়াদউ। তিন নম্বর হইল ইসকাতে নুন দ্বারা। লাম ইয়াফআলু, শেষে একটি নুনে আরবি ছিল, এ নুনে আরবিকে লাম এসে বিলুপ্ত করে দিয়েছে মহাল্লান ভাবে। লাম ইয়ান সুরুনা, ইয়ান সুরুনা এটা হলো জা মুয়ান্নাস গায়েবের সিগা, এই ছিগাটা হলো কি মাবনি। জা মুয়ান্নাস গায়েবের ছিগা হলো কি মাবনি, বাকি শুরুতে লাম আসার কারণে إعراب হলো জজম, জজম হয়েছে মহল্লান।
এরপর হলো রফা, নসব, জর, জজম প্রত্যেকটি তিনভাবে প্রকাশিত হয়। রফা, নসব, জর, জজম প্রত্যেকটি কয়ভাবে? তিনভাবে। লফজি, তাকদিরি, মহল্লি। কি কি বলা হলো? লফজি, তাকদিরি, মহল্লি। আচ্ছা, তাহলে এই ক্লাসটি পরবর্তী ক্লাস ইনশাল্লাহ করব। তাহলে আগের ক্লাসগুলো ভালোভাবে বুঝতে হবে যে রফা, নসব, জর, জজম প্রত্যেকটির কি আলাদা আলাদা কি রয়েছে, জুজ রয়েছে, এগুলো ভালো করে বুঝতে হবে। এটা বুঝলে তারপর সামনে যে সবকটি আসতেছে যে রফা, নসব, জর, জজম প্রত্যেকটি তিনভাবে কি প্রকাশিত হয়, এটা আশা করি বুঝে আসবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।